আসসালামু আলাইকুম। আজকে শেখ হাসিনার রায় ঘোষণা হয়েছে, শেখ হাসিনা সহ আরও 3 আসামির। এই রায়ের মাধ্যমে শেখ হাসিনার বলতে গেলেন জীবনের কীর্তি এখানেই শেষ হবে। বাংলাদেশে শেখ হাসিনা যেদিনই আসবেন সেদিনই তার এই রায় কার্যকর করবেন বলে আদালত নির্দেশ দিয়েছেন। কিন্তু এই রায়ের থেকে বাঁচার একটি মাত্র পথ খোলা রেখেছে আদালত, এবং সেই শেখ হাসিনা কি সেই পথটি অবলম্বন করবেন কিনা সর্বোচ্চ সাজা নিশ্চিত করেছেন আদালত। পাশাপাশি এখন শুধু কার্যকর অপেক্ষায় আছেন সবাই। কার্যকর বলতে গেলে শেখ হাসিনা যেদিন বাংলাদেশে গ্রেপ্তার হবেন সেদিনই এই রায় কার্যকর হবে। রায়ের বিরুদ্ধে আপিল করতে হলে দেশে আসতে হবে শেখ হাসিনাকে। শেখ হাসিনা কি দেশে আসবেন কিনা, রায়ের বিরুদ্ধে আপিল করবেন কিনা, শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল দুইজনকে দেশে এসে এই রায়ের বিরুদ্ধে আপিল করতে হবে। যেহেতু আন্তর্জাতিক ট্রাইব্যুনালে এই রায় ঘোষণা হয়ে গিয়েছে, সেক্ষেত্রে শেখ হাসিনার বাঁচার আর কোনো রাস্তা খোলা নেই। এখন 30 দিনের ভিতরে যদি এসে শেখ হাসিনা এই রায়ের বিরুদ্ধে আপিল করে তাহলে হয়তোবা কিছুটা কার্যকর হতে পারে আপাতত, মানে এমনটাই ধারণা করা যাচ্ছে। এখন শেখ হাসিনাকে সেটা করবেন কিনা, ইতিমধ্যে শেখ হাসিনা রায় ঘোষণার আগে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় তিনি একটি সাক্ষাৎকারে বলেছেন তার মা ভারতে খুব ভালোই আছেন, ভারত তার মাকে ভালোই নিরাপত্তা দিচ্ছেন, সরকার প্রধানের মতো নিরাপত্তা দিচ্ছেন ভারত শেখ হাসিনাকে। এখন তাহলে শেখ হাসিনার কিছু যায় আসে, কিছু যায় আসে না, এমনটি তিনি প্রকাশ করেছেন। যেহেতু আজকে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের রায় ঘোষণা করেছেন, ইউনূস সরকার চেষ্টা করবেন খুব দ্রুত শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন এবং সেই চেষ্টা তিনি চালিয়ে যাবেন। এবার আসেন, আগামী 30 দিনের ভিতরে যদি শেখ হাসিনা এই রায়ের বিরুদ্ধে আপিল করে তাহলে তাকে সশরীরে এসে আদালতে আত্মসমর্পণ করতে হবে। আত্মসমর্পণ করার মাধ্যমে তাই সে এই রায়ের বিরুদ্ধে আপিল করতে পারবে। আপিল বিভাগ সেটা আবার 60 দিনের ভিতরে সেটা আবার শুনানি দিবেন, যে শুনানির মাধ্যমে আবার পরবর্তী শাস্তি কার্যকর হবে। কিন্তু শেখ হাসিনা তো দেশে আসবেন না, আসাদুজ্জামান খান কামাল তো দেশে আসবেন না, কারণ তারা এখনো পর্যন্ত স্বীকার করতেছে যে তারা দেশবাসীর কাছে ক্ষমা চাইবেন না, তারা কোনো অপরাধ করেন নাই। তারা এতদিন পর্যন্ত যে কর্মকাণ্ডগুলো ঘটাইছে সেটার জন্য তারা একটু অনুতপ্ত নয়, অনুশোচনা তাদের ভিতরে নেই। তারা বাংলাদেশের কাছে কখনো ক্ষমা চাইবেন না এবং তারা এখনো ষড়যন্ত্র করে যাচ্ছে আবারও ক্ষমতায় আসার জন্য। এখন এই সুযোগগুলো আসলে কারা করে দিচ্ছেন? ভারত। একসময় শেখ হাসিনা এই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আদালতে এক নাটক মঞ্চ তৈরি করেছিল। সে নাটক মঞ্চে জামায়াতের শীর্ষ নেতাদেরকে সর্বোচ্চ সাজা দিয়ে শেষ করে দিয়েছে, বিএনপির কয়েকজন নেতাকে সর্বোচ্চ সাজা দিয়ে শেষ করে দিয়েছে। পাশাপাশি আজকে যে 5টি বিষয়ের উপর নির্ভর করে আদালত রায় দিয়েছেন সেগুলো পুরোপুরি সত্য প্রমাণিত হয়েছে। সো 30 দিন পরে শেখ হাসিনার এখানে বাঁচার আর কোনো রাস্তা খোলা থাকবে না।
হতে পারে আওয়ামী লীগ একসময় ক্ষমতায় আসবেন, কিন্তু শেখ হাসিনা আর কখনো ক্ষমতা আসতে পারবেন না, যেটা আজকে এই রায়ের মাধ্যমে নিশ্চিত হলো। ডক্টর ইউনূস আসলে আন্তর্জাতিক মানের খেলোয়াড়, সেটা তার কাজকর্মে তিনি প্রমাণ করে দিয়েছেন। এই রায় ঘোষণা করা কিন্তু এত সহজ ছিল না, কারণ শেখ হাসিনাকে সাপোর্ট দিচ্ছেন পুরো ভারত। সবকিছুকে উপেক্ষা করে ডক্টর মোহাম্মদ ইউনূস এটি কার্যকর আপনার করে দেখিয়েছেন।